পুরুলিয়া রানাঘাটের পর এবার দুর্গাপুর। এবার জনবহুল বাজার এলাকায় তিনতলা বস্ত্র বিপণীতে লুট। 4 লক্ষেরও বেশি টাকা রূপোর কয়েন নিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয়, এমনটাই অভিযোগ। দুর্গাপুর স্টেশন বাজারে নামী সংস্থার বস্ত্র বিপণীর 3টি তলা জুড়েই রয়েছে দোকান। অভিযোগ, ছাদের গ্রিলের দরজা কেটে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। প্রতিটি ফ্লোরের ক্যাশ কাউন্টার থেকে চলে অবাধে লুট। বিপণী মালিকের দাবি, গতকাল ঘন ঘন বাজ পড়ায় সমস্ত সিসি ক্যামেরা বন্ধ রাখা হয়েছিল। এলাকার সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের হদিশ পাওয়ার চেষ্টা করছে কোকওভেন থানার পুলিশ। পুজোর মুখে লুটের ঘটনায় আতঙ্কিত স্থানীয় ব্যবসায়ীরা। পুরুলিয়া সেনকো গোল্ডেন ডায়মন্ডসের শোরুমে ডাকাতির কিনারা হওয়ার আগে এবার হুড়ায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ডাকাতি এবং ব্যাংক লাগোয়া এটিএমে ঢুকে লুটের চেষ্টা চালালো দুষ্কৃতীরা। পুলিশ সূত্রে খবর, গতকাল রাত 9টা নাগাদ প্রথমে এটিএমে হানা দেয় ডাকাত দল। লুটের চেষ্টা ব্যর্থ হওয়ায় এরপর ব্যাংকের শাটার ভেঙে গ্রিল কেটে ভেতরে ঢুকে পড়ে কয়েকজন ডাকাত। স্থানীয়দের দাবি, দুষ্কৃতীরা সংখ্যায় 4 থেকে 5 জন ছিল। ব্যাংকের বিপদ ঘন্টি বেজে ওঠায় শেষে ডাকাতরা পালিয়ে যায়। এর আগে 29শে অগস্ট পুরুলিয়া শহরে সেনকো গোল্ডেন ডায়মন্ডসের শোরুমে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে। প্রায় 8 কোটি টাকার গয়না লুট হয়েছে বলে কর্তৃপক্ষের দাবি। 4 দিন পরেও দুষ্কৃতীরা অধরা। তার মধ্যেই হুড়ায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ডাকাতির চেষ্টায় নিরাপত্তা নিয়ে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
শনিবার রাতে হুড়া থানা থেকে মাত্র 200 মিটার দূরেই এই রাষ্ট্রায়ত্ত ব্যাংক। এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রাত্রে লুটেরাদের একটি দল আসে ব্যাংক লুট করতে এবং তারা প্রথমে এই গলি দিয়ে যে মূল দরজা রয়েছে তার পাশ থেকে, ব্যাংকের মূল দরজার পাশ থেকে তারা এই গলিতে করে সোজা চলে আসে। যে ইমার্জেন্সি ডোর আছে ব্যাংকের, সেই ইমার্জেন্সি ডোরের আসে, তার সেখানে এসে প্রথমে তারা এই দেখতে পাচ্ছ এই শাটারটা প্রথমে ভাঙে এবং তারপরে গ্রিলের এখানে লাগানো ছিল তালা, সেই তালা ভেঙে কিন্তু ব্যাংকের মধ্যে প্রবেশ করে এবং যেই সব ব্যাংকের মধ্যে তারা প্রবেশ করে কিন্তু তারপরেই কিন্তু অ্যালার্ম বেজে উঠে এবং এই অ্যালার্ম বাজার পরে কিন্তু দুষ্কৃতীরা এখান থেকে চম্পট দেয়। ব্যাংক সূত্রে জানা গেছে তাদের কিছু চুরি হয়নি, তবে এই ঘটনার পর আতঙ্কিত ছড়িয়েছে পুরো জেলা জুড়ে। হংসরাজ সিং, ABP Ananda, হুড়া, পুরুলিয়া।
ধূপগুড়ি উপনির্বাচনের বাকি আর মাত্র 48 ঘন্টার, তার আগে তৃণমূলে বড়সড় ধাক্কা। বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক মিতালি রায়। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় পরিয়েছিলেন গতকালই, আর তার 24 ঘন্টার মধ্যেই দল বদলে ফেললেন প্রাক্তন তৃণমূল বিধায়ক। সুকান্ত মজুমদারের হাত থেকে বিজেপির পতাকা নিলেন আজ সকালে। 2016 থেকে 2021 সাল পর্যন্ত তৃণমূলের বিধায়ক ছিলেন তিনি এবং তারপর তার সঙ্গে দল যোগাযোগ রাখেনি এমনটাই অভিযোগ ছিল মিতালি রায়। গতকালও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার সভায় উপস্থিত ছিলেন মিতালি রায়, নিজে হাতে উত্তরীয় পরিয়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু 24 ঘন্টাও কাটলো না, আজ সকালবেলায় কিন্তু সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতির হাত থেকে বিজেপির পতাকা নিলেন তিনি।
মাস্টার স্ট্রোক না সুপার মাস্টার স্ট্রোক সেটা আপনারা বলবেন। তবে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি অত্যন্ত আনন্দিত, পুরো পরিবার অত্যন্ত আনন্দিত, কারণ শ্রীমতী মিতালি রায় উত্তরবঙ্গের প্রমুখ মুখ, যারা রাজবংশী সমাজের সমস্যা, উত্তরবঙ্গের সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে। ওনার বাবা শ্রদ্ধেয় বিধায়ক ছিলেন এই ধূপগুড়ি থেকে। শুধু তাই নয়, ওনার পরিবার বিশিষ্ট পরিবার এবং উনি নিজেও বিধায়ক ছিলেন। এবং যেভাবে উনি উত্তরবঙ্গের মানুষের অবহেলা, নিপীড়ন এর বিরুদ্ধে উনি বরাবর আওয়াজ তুলেছেন, নিজের স্বরকে উচ্চস্বরে নিয়ে গেছেন। আজকে উনি ভারতীয় জনতা পার্টিতে মোদিজির কাজ দেখে অনুপ্রাণিত হয়ে উনি এখানে এসেছেন।